মধ্যপ্রাচ্যে আমেরিকার যুদ্ধ চলছে সত্তর বছরেরও বেশি সময় ধরে। কিন্তু প্রশ্ন হল, এত খরচ আর ক্ষতির পরও তারা কেন এখান থেকে বের হতে পারছে না? ইরাক, আফগানিস্তান, সিরিয়া যুদ্ধ শেষ হলেও সেনা রয়ে গেছে। মনে হচ্ছে MiddleEast যেন আমেরিকার এক অদৃশ্য ফাঁদ। এই ভিডিওতে আমরা দেখব তেল, রাজনীতি, Israel, Iran আর বিশ্বশক্তির লড়াই কীভাবে আমেরিকাকে আটকে রেখেছে মধ্যপ্রাচ্যে।
Welcome to our lands, Mister
Possible movement.
We appreciate your commitment.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর MiddleEast দ্রুত বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল হয়ে ওঠে, কারণ এখানেই ছিল আধুনিক সভ্যতার প্রধান জ্বালানি, তেল। আমেরিকা বুঝে যায় তেল নিয়ন্ত্রণ মানেই বিশ্ব অর্থনীতির ওপর প্রভাব। এই উপলব্ধি থেকেই মিডল ইস্টে আগ্রহ বাড়ে। কোল্ড ওয়ার শুরু হলে MiddleEast হয়ে ওঠে আমেরিকা সোভিয়েত শক্তির লড়াইয়ের মাঠ। সোভিয়েত প্রভাব ঠেকানো আমেরিকার প্রধান লক্ষ্য হয়। তেল সরবরাহ ব্যাহত হলে আমেরিকার শিল্প ও সেনাবাহিনী দুর্বল হয়ে পড়ত। তাই অঞ্চলটি জাতীয় নিরাপত্তার অংশ হয়ে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে সৌদি আরবের সঙ্গে নিরাপত্তা চুক্তি করে আমেরিকা। এর বিনিময়ে তেল ও সামরিক সুরক্ষার সম্পর্ক গড়ে ওঠে। এই চুক্তি থেকেই পেট্রো ডলার সিস্টেমের ভিত্তি তৈরি হয়। ডলার ধীরে ধীরে বৈশ্বিক মুদ্রায় পরিণত হয়। MiddleEast ছাড়া এই ব্যবস্থা টেকসই নয়, তাই অঞ্চলটি আমেরিকার জন্য অপরিহার্য হয়ে ওঠে। এই সময় থেকেই পরিষ্কার হয়, MiddleEast আমেরিকার জন্য সাময়িক নয়, একবার প্রবেশ মানেই দীর্ঘমেয়াদী জড়িয়ে পড়া।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আর ভবিষ্যতে কোনো নতুন ভিডিও মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আপনাদের উৎসাহ আমাদের অনুপ্রেরণা, যাতে আমরা আরও ভালো ও মানসম্পন্ন কন্টেন্ট নিয়ে হাজির হতে পারি। মিডল ইস্টে আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ ও নির্ভরযোগ্য মিত্র হল Israel. এই সম্পর্ক শুধু কূটনৈতিক নয়, কৌশলগত। Israel এর নিরাপত্তা ঝুঁকিতে পড়লে আমেরিকার আঞ্চলিক অবস্থানও দুর্বল হয়। তাই Israel এর সুরক্ষা আমেরিকার জাতীয় স্বার্থে পরিণত হয়েছে। অঞ্চলের অনেক দেশ Israel কে শত্রু হিসেবে দেখে। এই শত্রুতা নিয়ন্ত্রণে রাখতে আমেরিকাকে সক্রিয় থাকতে হয়। আমেরিকা নিয়মিতভাবে Israel কে অস্ত্র, অর্থ ও প্রযুক্তি সহায়তা দেয়। এতে Israel আঞ্চলিক সামরিক ভারসাম্য ধরে রাখে। আমেরিকা সরে গেলে Israel একা হয়ে পড়ার ঝুঁকিতে পড়বে। এটা পুরো অঞ্চলে নতুন সংঘাত ডেকে আনতে পারে। Israel কে ঘিরে প্রতিটি বড় সংকটেই আমেরিকা জড়িয়ে পড়ে। এটাই MiddleEast থেকে সরে যাওয়া কঠিন করে তোলে। এই সম্পর্ক অনেক সময় আমেরিকার ওপর রাজনৈতিক চাপ তৈরি করে, তবু তারা এই বন্ধন ছাড়তে পারে না। Israel এর নিরাপত্তা মানেই মিডল ইস্টে আমেরিকার উপস্থিতি। এই কারণেই অঞ্চলটি ছাড়া বাস্তবে অসম্ভব।
Iran Middle East-এ আমেরিকার সবচেয়ে শক্তিশালী ও স্পষ্ট প্রতিপক্ষ। তারা প্রকাশ্যেই আমেরিকান প্রভাবের বিরোধিতা করে। উনিশশো উনআশি সালের Iran বিপ্লবের পর থেকেই দুই দেশের সম্পর্ক শত্রুতায় রূপ নেয়। এই শত্রুতা আজও MiddleEast রাজনীতিকে প্রভাবিত করছে। Iran বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর মাধ্যমে অঞ্চলে প্রভাব বিস্তার করে। হিজবুল্লাহ, হামাস ও হুথিরা এর উদাহরণ। এই গোষ্ঠীগুলো প্রায়ই আমেরিকার মিত্র ও সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে। ফলে আমেরিকার জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়। আমেরিকা সরে গেলে Iran এর প্রভাব দ্রুত বেড়ে যাবে। এতে Middle East-এর শক্তির ভারসাম্য ভেঙে পড়বে। Iran এর পারমাণবিক কর্মসূচি আমেরিকার জন্য বড় উদ্বেগের বিষয়। এই কারণেই নজরদারি ও চাপ অব্যাহত থাকে। Iran কে নিয়ন্ত্রণে রাখতে আমেরিকার উপস্থিতি অপরিহার্য বলে ধরা হয়। এটাই MiddleEast ছেড়ে যাওয়া কঠিন করে তোলে। MiddleEast ত্যাগ মানেই Iran এর জন্য খোলা মাঠ। এই ঝুঁকি আমেরিকা নিতে প্রস্তুত নয়। MiddleEast জুড়ে আমেরিকার বহু সামরিক ঘাঁটি রয়েছে। এই ঘাঁটিগুলো তাদের আঞ্চলিক উপস্থিতির মেরুদণ্ড। কাতার, বাহরাইন ও কুয়েত এই দেশগুলো কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকেই দ্রুত সামরিক অভিযান চালানো যায়। এই ঘাঁটিগুলো শুধু যুদ্ধের জন্য নয়, নজরদারির জন্যও ব্যবহৃত হয়। এগুলো পুরো অঞ্চলকে পর্যবেক্ষণে রাখে। MiddleEast বিশ্বের সবচেয়ে ব্যস্ত সমুদ্রপথগুলোর কেন্দ্র। এই পথ দিয়েই বৈশ্বিক বাণিজ্যের বড় অংশ চলে। হরমুজ স্ট্রেইট দিয়ে বিশ্বের বিশাল পরিমাণ তেল পরিবহন হয়। এই পথ বন্ধ হলে বিশ্ববাজার অচল হয়ে পড়বে। আমেরিকা এই গুরুত্বপূর্ণ সমুদ্রপথের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। এটাই সামরিক উপস্থিতির বড় কারণ। এই ঘাঁটি হারালে আমেরিকার বৈশ্বিক প্রতিক্রিয়া ক্ষমতা কমে যাবে। এতে তাদের সুপার পাওয়ার অবস্থান দুর্বল হবে। তাই Middle East-এ সামরিক উপস্থিতি রাখা কৌশলগত বাধ্যবাধকতা। এটা ছাড়া আমেরিকার বিকল্প খুব সীমিত। নয় এক এক হামলার পর MiddleEast আমেরিকার জন্য আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই হামলা প্রদর্শন করেছিল সন্ত্রাসবাদ সরাসরি আন্তর্জাতিক স্বার্থকে হুমকি দিতে পারে। আল কায়েদা, আইএসআইএস ও অন্যান্য গোষ্ঠীর উত্থান আমেরিকাকে সতর্ক করে। তারা প্রায়শই মিত্র ও সেনা ঘাঁটিকে লক্ষ্য করে। এই গ্রুপগুলোর বিরুদ্ধে কার্যকর নজরদারি ও সামরিক উপস্থিতি অপরিহার্য, নইলে ঘাঁটি ও মিত্র দেশ ঝুঁকির মুখে পড়ে। আমেরিকা দাবি করে, তারা না থাকলে সন্ত্রাসবাদ বৃদ্ধি পাবে। এই যুক্তি ব্যবহার করে দীর্ঘমেয়াদী উপস্থিতি বজায় রাখা হয়। যুদ্ধ শেষ হলেও থ্রেট কখনো সম্পূর্ণভাবে শেষ হয় না। সন্ত্রাসবাদ একটি চলমান অজুহাত হিসেবে কাজ করে। এই অজুহাত রাজনৈতিক ও সামরিক নীতিকে শক্তিশালী করে। এভাবেই তারা উপস্থিতি বজায় রাখে, যদিও কার্যক্রম সীমিত। MiddleEast ছাড়া নিরাপত্তার এই ব্যালেন্স রাখা প্রায় অসম্ভব। এটাই অঞ্চল ত্যাগে বড় বাধা। ভয় ও হুমকি হল আমেরিকার MiddleEast নীতির একটি প্রধান চালিকা শক্তি। এ কারণে তারা চাইলেও পুরোপুরি সরে যেতে পারে না।
MiddleEast বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র বাজার হিসেবে পরিচিত। সৌদি আরব, ইউএই এবং অন্যান্য দেশ সবচেয়ে বড় ক্রেতা। আমেরিকার প্রতিরক্ষা শিল্প এখান থেকে বড় আয় করে। যুদ্ধ যত দীর্ঘ হবে, অস্ত্র বিক্রি তত বাড়বে। এই অস্ত্র বাণিজ্য শুধু অর্থ নয়, রাজনৈতিক প্রভাবও তৈরি করে। এতে আমেরিকার ঘনিষ্ঠ মিত্র দেশগুলো আরও শক্তিশালী হয়। Middle East-এ উপস্থিতি মানে এই বাজারে নিয়ন্ত্রণ রাখা। বাজার হারালে প্রতিদ্বন্দ্বীরা সুবিধা পাবে। যুদ্ধ ও অস্থিরতা বজায় রাখাই কখনো কখনো অস্ত্র বিক্রির উদ্দেশ্য পূরণ করে। এতে অর্থনীতি ও কৌশল একসাথে কাজ করে। শান্তি চাইলে অস্ত্রের চাহিদা কমে যাবে। এতে আমেরিকার প্রতিরক্ষা শিল্পের রাজস্ব হ্রাস পেতে পারে। অর্থনৈতিক স্বার্থের কারণে MiddleEast ত্যাগ কঠিন হয়ে যায়। এটি কেবল সামরিক নয়, আর্থিকও বেঁধে রাখে। এভাবেই অস্ত্র ব্যবসা ও অর্থনীতি মিলিত হয়ে আমেরিকার উপস্থিতি দীর্ঘস্থায়ী করে। MiddleEast ছাড়া এই লাভের ধারা হারিয়ে যাবে। চীনও Middle East-এ ধীরে ধীরে প্রভাব বাড়াচ্ছে। বাণিজ্য, বিনিয়োগ এবং অবকাঠামো প্রকল্প দিয়ে তারা শক্তিশালী হচ্ছে। Russia ও সিরিয়ার মাধ্যমে আঞ্চলিক উপস্থিতি বাড়িয়েছে। এতে তারা আমেরিকার প্রভাবকে চ্যালেঞ্জ করছে। আমেরিকা যদি সরে যায়, এই শূন্যতা চীন ও Russia পূরণ করবে। এতে আমেরিকার বৈশ্বিক নেতৃত্ব দুর্বল হবে। Middle East-এ প্রতিটি অঞ্চল ঘাঁটি সুপার পাওয়ার প্রতিযোগিতার কেন্দ্র। এটি কৌশলগতভাবে অপরিহার্য। এই অঞ্চলে উপস্থিতি হারালে আমেরিকার আন্তর্জাতিক অবস্থান হুমকির মুখে পড়বে। তাই তারা সরাসরি চলে যাওয়ার ঝুঁকি নিতে চায় না। চীন ও Russia র বৃদ্ধিপ্রাপ্ত প্রভাব আমেরিকাকে সতর্ক রাখে। এটি MiddleEast থেকে সরে যাওয়া কঠিন করে তোলে। প্রেজেন্স না থাকলে উভয় দেশই অঞ্চল নিয়ন্ত্রণের সুযোগ পাবে। এটি আমেরিকার জন্য অবাঞ্ছিত প্রভাব তৈরি করবে। তাই চীন ও Russia র ভয় আরেকটি বড় কারণ, যার জন্য আমেরিকা Middle East-এ দীর্ঘমেয়াদীভাবে আটকে আছে। আমেরিকা প্রকাশ্যে বলে তারা Middle East-এ থাকা কমাতে চায়, কিন্তু বাস্তবতা অনেক জটিল এবং উপস্থিতি সীমিত মাত্রায় হলেও বজায় থাকে। তেল, Israel, Iran এই সব কারণ একসাথে কাজ করে। একটি অঞ্চল ছেড়ে দিলে অন্য সব কারণ প্রভাবিত হয়। MiddleEast ছাড়া আমেরিকার সুপার পাওয়ার পরিচয় দুর্বল হয়ে যাবে। তাদের বৈশ্বিক নেতৃত্বে বড় প্রভাব পড়বে। এই অঞ্চলকে বোঝা শুধুই সামরিক নয়, রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকেও জরুরি। প্রত্যেকটি সিদ্ধান্ত বিশ্ব রাজনীতিতে প্রতিফলিত হয়। MiddleEast এখন কেবল এলাকা নয়, এটা আমেরিকার কৌশলগত কেন্দ্র। এখান থেকে সরে যাওয়া মানে বিশ্বব্যাপী প্রভাব হারানো। তাদের উপস্থিতি অনেক সময় অস্বস্তিকর হলেও প্রয়োজনীয়। শান্তি এলেও কৌশলগত চাপ বজায় রাখে এই উপস্থিতি। এভাবেই বোঝা যায়, Middle East-এ থাকা আমেরিকার জন্য শুধু পছন্দ নয়, বাধ্যবাধকতা। একবার প্রবেশ মানেই দীর্ঘমেয়াদী প্রভাব। এই বাস্তবতা থেকেই পরিষ্কার হয়, যদি তারা চাইলেও পুরোপুরি সরে যেতে পারবে না। এটাই Middle East-এর কঠিন ও জটিল রাজনীতি। প্রেজেন্স না থাকলে চীন ও Russia র সুবিধা বাড়বে। এতে আমেরিকার আন্তর্জাতিক প্রভাব হ্রাস পাবে এবং শক্তি ভারসাম্য বদলে যাবে।
Middle East-এ থাকা মানে বৈশ্বিক শক্তি সমীকরণে প্রভাব রাখা। এটি ছাড়া সুপারপাওয়ার হিসেবে অবস্থান দুর্বল হয়ে যাবে। সব কারণ একসাথে কাজ করে: তেল, Israel, Iran, সন্ত্রাসবাদ, সামরিক ঘাঁটি। এই বাস্তবতা নিশ্চিত করে যে আমেরিকা চাইলেও পুরোপুরি সরে যেতে পারবে না। MiddleEast থেকে হঠাৎ সরে যাওয়া মানে বহু বছরের কূটনৈতিক চুক্তি ভেঙে ফেলা। এর ফলে রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বিশাল হবে। আমেরিকার মিত্র দেশগুলো তাদের নিরাপত্তা পুরোপুরি ওয়াশিংটনের ওপর নির্ভর করে। এই নির্ভরতা ভাঙলে অঞ্চল নতুন সংঘাতের মুখোমুখি হবে। প্রেজেন্স না থাকলে চীন, Russia বা আঞ্চলিক শক্তি শূন্যতা পূরণ করবে। এতে আমেরিকার প্রভাব দ্রুত কমে যাবে। এতে আরও অস্থিরতা, যুদ্ধ ও মানবিক সংকট তৈরি হবে। এই ঝুঁকি আমেরিকা নিতে চায় না। Middle East-এ থাকা আমেরিকার জন্য বাধ্যবাধকতা, শুধু পছন্দ নয়। প্রেজেন্স টিকিয়ে রাখার মধ্য দিয়ে তারা বৈশ্বিক সুপারপাওয়ার হিসেবে শক্তিশালী থাকে।
যদিও আমেরিকা প্রকাশ্যে বলে তারা MiddleEast-এ থাকা কমাতে চায়, বাস্তবে শূন্যতা কখনো পুরোপুরি তৈরি হয় না। প্রেজেন্স না থাকলে চীন ও Russia র প্রভাব বৃদ্ধি পাবে। এতে আন্তর্জাতিক শক্তি ভারসাম্য আমেরিকার জন্য বিপজ্জনক হবে। তেল, Israel, Iran, সন্ত্রাসবাদ ও সামরিক ঘাঁটি সব কারণে উপস্থিতি বাধ্যতামূলক। এই বাস্তবতা নিশ্চিত করে তারা চাইলেও পুরোপুরি সরে যেতে পারবে না। MiddleEast কেবল একটি অঞ্চল নয়, এটি আমেরিকার কৌশলগত কেন্দ্র। এখান থেকে সরে গেলে বিশ্বব্যাপী প্রভাব ও নেতৃত্ব হারাবে। এটাই প্রকৃত বাস্তবতা। প্রেজেন্স বাধ্যতামূলক, কারণ এখানেই টিকে থাকে তাদের বৈশ্বিক সুপারপাওয়ার ক্ষমতা।